এই ট্রেন আসতেছে তো, চাপেন। আরে চাপেন না কেন? আরে ট্রেন আসতেছে, শোনেন না আপনি, ট্রেন আসতেছে। আপনি বসেন এখানে। একটা কাম করেন, ওনার একটা রুটি দেন।
লাভ নাই, কারো হাতে কোনো খাবার খায় না সে। পাগল হয়ে গেছে।
তাহলে খায় কি, বাঁচে কেমনে? এর দেখভাল করে কি?
এর একটা ডাঙ্গর পোলা আছে, এই পোলাটাই মায়ের দেখভাল করে। প্রত্যেক বেলা একবারে সময় মতো এসে খাওয়ায় যায়।
স্যার পানি লাগবো? এই পানি লাগবো, পানি পানি পানি, ঠান্ডা পানি। স্যার পানি লাগবো, ঠান্ডা পানি।
পানি কত?
স্যার বিশ টাকা।
অরিজিনাল তুই বলতে ভুলে গেছো।
স্যার একদম অরিজিনাল, এই যে নতুন পানি দেন, এই যে বাংলা মামি স্যার, এই দেন।
পানি তো পনেরো বিশ টাকা।
না স্যার বিশ টাকা, সবকিছুর দাম বাড়তি তো। কি কোন স্যার, বোতল ভাঙ্গে বলে শ্রী অন লাগবো না, করবেন না।
ভাই মাংস গেছে, মাংস কিনলে যাও যাও ভাই, যান তো যান।
স্যার ঘরের মধ্যে যে পানিটা আনছি এটা সার্ভিস চার্জ হইতে পারে স্যার।
তুমি বেশি কথা কও, তুমি বাগ দাও তো আমি তোমার পানি দেবো না, যাও।
আরে নিবেন না?
না।
নিবেন না পানি?
না।
তুই নিবি, তোর বাপে নিব না, তোর বাইন্দা রাখবো। বাইন্দা টাকা দে।
বাইন্দা রাখবি।
সবাই মিশা কথা কয়, অ্যাক্সিডেন্ট না, যাত্রীর লগে মারামারি করছে।
তোর একদিন কইছি না যাত্রীর লোকে মারামারি করবি না, এর লেগে তো তোর মাল দিবার চাই না।
আপনি গালাগালি করেন কে? ওই প্যাসেঞ্জার আমার গালাগালি করছে, ওরে আমি ইচ্ছা করছে একদম বোতল ভেঙে দেই, বোতল ভেঙে ফেলেছে, দাম দেয় না।
ওই সস ফকিন্নির করে আর গাইল সহ্য করতে পারবি না, আইসাস রাস্তায় হকারি করতে। হ্যাঁ তুমি তো লাট সাহেব, তোমার মা লাট সাহেবের লগে করে তোমারে যাইছে। এইসব রাস্তার কাম তোমার পোষাইবো না। তিন দিনের মধ্যে তুই আমার টাকা দিবি।
তোদের কামাই খাও না, এ পাবে তোমার একদিন খাইবো, কই দিলাম। কথা কই আমার টাকা দিবি।
ইস, আমার লাগু আইবো বইবো এরপরে কথা কই, তোর লাগে কথা কর আমার টাইম আছে রে।
বুঝলি না রে, বুঝলি না, কি যে করতে চাই এটাই বুঝলি না।
সবই বুঝি আমি, তার পিছে খুকি না যে কিছু বুঝলাম না, তোর মতলব সবই বুঝি। আর তোর মতো স্যাসরা দিনের মধ্যে দশটা আমার কানের সামনে প্যান প্যান করতেই থাকে, তুই আর নতুন করে কি করবি?
এটা কিন্তু ঠিক কথা কইলি না, দশটা মাসের লগে তুই আমার মিলাইলি, এই বাচ্চারে তুই চিনলি না, বাচ্চার ভালোবাসা বুঝলি না।
তুই এখানে কি করস? এখানে কি করস তুই?
ভাতের দোকানে মানুষে কি করে, ভাত নিতে আইছি।
ওরে ওই তুই বাড়িতে যা, আমি দেখতেছি, যা বাড়িতে যা তুই।
তো তুমি এই দোকান থেকে তোর টং দোকান সামলাবো কেন?
আমার টং দোকান কেনা দেখবো, এটা না তোর মাথা কামাই দেবো না। তুই ভাত খেতে যাস, ভাত খেয়ে এখান থেকে ভাত তাড়াতাড়ি ভাগ।
এক গ্লাস পানি দে তো, এমন চেহারা করে থাকো না, মানুষের ভাত খেতে কি করস?
তুই যা এখান থেকে।
এই, এদিকে না, এদিকে আমার কোনো জায়গায় শান্তি নাই। চৌধুরী বাচ্চা শয়তান, তোর জীবন খাইতে দিছি না। এই কি বলতে আছে? ট্রেনের নিচে পড়তি, ট্রেনের নিচে পড়তে পারতি, ট্রেনের নিচে পড়ে বললে ভালো হতো, আমি শান্তি পাইতাম। ট্রেন লেগে আমার এই জায়গায় পড়ে যাওয়ার লাগে, মানুষের লাগতে কোথায় খায়, গালি গালাজ খায়, এই জায়গায় পড়ে যাওয়ার লাগে, ট্রেন যাইতাম তো দূরে। ভালোবাসিস কি তুই? ভালো ভালো না, কোথায় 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 রোজ খালি জায়গায় আমার পাগল বাচ্চা, পাগল।
খাইতে পারছি না আমি। আমি খাওয়ান না দিলে তোরা কে খাওয়ান দেবো? না খাই মরবি তুই? কতবার কইছি যে আমি তারপর আইসস, কোন সময় আমার কথা বলিস না। পানি খা। কি আমি খামো? আমার খাওয়ান আমি বুঝি, তোরটা তো বুঝিস না, তুই খা।
তুই এনে কি আর
আইসি তোর দেখতে,
দেখছো? এখন যা, এটা যা, ধান ধান ঝামেলা করিস না, যা।
তোর লেগে একটা জিনিস আনছি।
তোর কাছে যে বাকি টাকা পাই আনছস, বাকি টাকা দে আগে।
টাকা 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 জিনিস। এই নে তোর টাকা রে, এই নে তোর লিগে আনছি।
এই এই তোর কইছিলাম তুই আমার দোকানে আবি না, তুই আমার এটা
কি
আব্বা আব্বা আবার বাসার টাকা দিতে আইছিল, টাকা দেওয়া হয়েছে না। যাস নয়।
যাবো কে? আজকে সব কথা আমি কয়ে যাবো। আমি তোমার মেয়েরে ভালোবাসি, তোমার মেয়ের আমি বিয়া করতে।
কি করছিস? আবার তোর এত বড় করলি তুই আমার মেয়ের বিয়ে করবি মানে? তোর তো বাপ দাদার নাম ঠিকানা নাই নাই, তোর আজ আমার মেয়ের বিয়ে করবি।
এই বস্তিতে কয়জনের বাপ দাদার পরিচয় আছে? সব বাঁচতে বাঁচতে এসে গালি গালাজ করবো না।
আরে তো বেটা, এগত তো একটা বাপের পরিচয় আছে, তোর তো বাপের কোনো পরিচয় নাই। হ্যাঁ, তোর ওই যে পাগলি কইরা তোর পেটে বাজাইছে, পয়দা করছে তোর, তুই তো তুই এসে আমার মায়ের বিয়ে করতে, তাহলে আমি বস্তির থেকে আজকাল খেতাবো। হ্যাঁ চিনস, তার বাপে কইলে না তোর কাইটা টুকরা টুকরা করে ফাওয়া দিব।
যাও, তোমার কোন বাপ আছে বাপরে নিয়ে যাও।
আছে তো, আছে, ওই যে কালার সামসু আছে।
বড় বারবার বড় রংবাজ হয়ে গেছস না? মানুষের কলজে ছিঁড়া ফেলানোর ধমক দিস. তোর কলজে ছিঁড়া আমি এখন ফুটবল খেলুম, দেখি কত বড় ছিঁড়া প্লেয়ার হইছস।
দেখ শামসু, ভালো না কিন্তু।
কি ভালো হইব না এটা দেখছস? একদম এদিক ওদিক করে ফেলাম। আমার নাম কালা শামসু, থানায় আমার নামে পনেরোটা কেস, চারটা মার্ডার কেস, তোরটা করলে পরে পাঁচটা হইব। আমার টাকা দিস না কেন?
বলছি তো আমি টাকা দিয়ে দিব।
দিবি? কালকে দিনের মধ্যে তুই আমার টাকা দিবি, এলাকা ছাড়। পরীর বাপের লগে আমার কন্টাক্ট হয়েছে বিশ হাজার টাকায়। আগামী সপ্তাহে পরীর লগে আমার বিয়া। পরীর দ্বারের কাছে জানি আর কোনোদিন তোরে না দেখি, আর এই বস্তির আশপাশে যদি তুই সেবা দেখি, তাহলে তুই হবি আমার পাঁচ নাম্বার মার্ডার। ভালো করে মাথায় ঢুকায় রাখ।
মা, মা গো, আজকের থেকে তোর আর কোনো ভয় নাই মা। যার ভয়ে তুই সারাটা জীবন পার করছিস, তার আমি নিজের হাতে এমনি এমনি খুন করছি। দেখবা, এই যে রক্ত, আমি আমার ওর প্রতিশোধ নিছি মা, নিজের হাতে নিছি।
পরি, কাশিম্মা, আমি তুই কি? তুই তো খারাপ। বিশ হাজার টাকার লিগা তুই তোর মেয়ের বেচা দেস, বিশ হাজার টাকার বেশি আছে। এনে এ তোর টাকা, যা। তোর শামসু বাপে কইস আমার কাছ থেকে পরিটা ছিঁড়ে নিতে, লাশ ফেলে দেবো।
পরি, এই বাচ্চা জীবনে কোনোদিন কোনো মেয়ের অসম্মান করে না। তোর ভাত কাপড়ের ব্যবস্থা করতে পারুম কিনা জানি না, কিন্তু কোনোদিন তোর অসম্মান করুম না। আমার লোকে
একবার হবি না, আর ভাঙ্গা ভালো একদম ভাঙ্গা ভালো না।
হ্যাঁ পরি,
আমরা কই যাইতেছি?
জানি না এই পাপের শহর ছেড়ে আমরা অন্য কোনো জায়গায় যাবো।